উত্তর পূর্ব ভারতে মৎস্য উৎপাদনে এখন দ্বিতীয় স্থানে অবস্থান করছে ত্রিপুরা। তবে মাছ খাওয়ার দিক থেকে গোটা দেশে শীর্ষে ত্রিপুরাবাসীরাই। রাজ্যের প্রায় নিরানব্বই দশমিক তিন পাঁচ শতাংশ মানুষ মাছ খান, যা দেশের মধ্যে সর্বোচ্চ। বৃহস্পতিবার আগরতলার মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত এক সামাজিক অনুষ্ঠানে এ তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বর্তমানে ত্রিপুরায় বছরে প্রায় চুরানব্বই হাজার মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। রাজ্যে মাছের চাহিদা পূরণে নেওয়া হচ্ছে আরও উদ্যোগ বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা হচ্ছে সবচেয়ে বেশি ফিশ ইটার, সবচেয়ে বেশি সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা সবচেয়ে বেশি মাছ খায়। তার পার্সেন্টেজ হচ্ছে about ninety nine point three five percent. কাজেই মাছ আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন আমাদের প্রয়োজন এবং উইকলি যদি দেখি, সাপ্তাহিক যে আমরা কনজিউম করি অ্যাবাউট সিক্সটি নাইন পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্টেজ হিসাবে যদি দেখি সারা ভারতবর্ষের মধ্যে যে মাছ বা মৎস্য কনজিউম হয় প্রথম ত্রিপুরা, এবং সাপ্তাহিক সিক্সটি নাইন পার্সেন্ট আমাদের যে কনজামশন অনেকটা প্রায় আসামেও একই পার্সেন্টেজ।
চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা অত্যন্ত জরুরি। এই লক্ষ্যেই অমৃতকালে পুকুর খননে নজির সৃষ্টি হয়েছে রাজ্যে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা বিভিন্ন জায়গায় আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদেরকে নির্দেশ দিয়েছেন জলাশয় তৈরি করতে হবে, ত্রিপুরাতে এমনি তো বহু জলাশয় ছিল, তো এই যে অমৃতকালে আমরা অনেকগুলো জায়গায় আমরা এই পুকুর, যে অমৃত সাগর যেটা বলা হয়, আমরা অনেক জায়গায় আমরা করেছি এবং সেখানেও কিন্তু আমরা দৃষ্টান্ত স্থাপন করেছি সারা ভারতবর্ষের মধ্যে। যখন এই বিষয়ে আলোচনা হয় দিল্লিতে, তখন যখন আমরা দেখাই যে আমরা এই এতগুলো, কিন্তু এখন শুধু সেখানে পুকুর খনন করলে চলবে না, সেখানে সেটা যাতে সাস্টেন করে ফিশারি ডিপার্টমেন্ট থেকে সেখানেও চেষ্টা করছে অনেক জায়গায়, যেখানে আমাদের যে বনাঞ্চল আছে সেখানেও যাতে ফিশ প্রোডাকশনের মাধ্যমে ওই অঞ্চলে তাদেরও যাতে জীবিকা নির্বাহ করা যায় তারও ব্যবস্থা আমরা করছি।
এদিন রাজ্যের বাজারগুলির পরিকাঠামো উন্নয়নে সরকারের ভূমিকা সম্পর্কেও আলোকপাত করেন মুখ্যমন্ত্রী। উৎপাদিত মাছ যাতে সঠিকভাবে বাজারজাত করা যায় সেদিকে নজর দিচ্ছে সরকার। একই সঙ্গে ব্যবসায়ীরা যাতে উপকৃত হন তাও নিশ্চিত করার চলছে উদ্যোগ। উল্লেখ করা যেতে পারে, দীর্ঘদিন ধরেই মৎস্যপ্রেমী রাজ্য হিসেবে পরিচিত ত্রিপুরা। এখন সরকারি উদ্যোগ ও স্থানীয়দের অংশগ্রহণে রাজ্য শুধু মাছ খাওয়ার ক্ষেত্রেই নয়, উৎপাদন বাড়ানোর ক্ষেত্রেও অগ্রসর হচ্ছে দ্রুত।
Bureau report, news now.